রহমতুল্লাহ। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে ঢাকা উত্তরাতে একটি বিমান দুর্ঘটনায় অনেক মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। তো আসলে আমরা এখন কি বলবো, কিছু বলার নেই। তো আমরা শুধু দোয়া করবো আল্লাহ তাআলা যেন তাদের উপরে রহম করেন। দেখেন, নিচে ভিডিওগুলোর মধ্যে দেখেন যে কি অবস্থা, তাদের অবস্থাগুলো কি, এক একজন বাচ্চা, এক একটা মানুষ কীরকমভাবে তাদের অবস্থাগুলো কীরকম হয়েছে। আসলে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এই ভিডিওগুলো দেখলে পরেও চোখ দিয়ে এমনিতে পানি চলে আসে। আমরা সবাই দোয়া করবো এদের জন্য, আল্লাহ তাআলা যেন এদের উপর রহম করেন।
বিমান পড়লো নাকি?